আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে আমার নানির রেসিপিতে টমেটোর টক রান্না করে দেখাবো। এর জন্য এখানে আমি টমেটো নিয়েছি ছয়টা, লাল লাল টমেটো নিতে হবে, তাহলে একটু দেখতে ভালো হবে। নিয়েছি সরিষার তেল, পাঁচ ছয়টা কোষ সরিষা রসুন, দুইটা শুকনো মরিচ এবং চার তিন চারটা, এখানে ছয়টা কাঁচামরিচ নিয়েছি, পাকা কাঁচা মিলে নিয়েছি জিরা। ঠিক এই অল্প উপকরণে খুব মজার একটা রেসিপি হয় আমার এই টকটা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন আমি এই টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা কেটে নিব, কেটে সিদ্ধ করব। টমেটোগুলো এভাবে দুই টুকরা করে এখান থেকে মুখের থেকে ফেলে দিয়েছি, এরকম ময়লাগুলো আলাদা করে নিয়েছি, সব মাঝখানে থেকে মুখটা ফেলে দিয়েছি। এখন এগুলো পাতলা পাতলা ছোটো করে কেটে নিব। এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটা হাঁড়িতে নিয়ে নিব সবগুলো কেটে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এই পরিমাণ পানি দিব, যা যে পরিমাণ পানি দিলে সেদ্ধ হয়ে যায়। এখন টমেটোটা আমি সিদ্ধ করে নিব ঢেকে। ফিরে আসছি সিদ্ধ করার পর। এখানে টমেটোটা সিদ্ধ হওয়ার পরে আমি চুলা অফ করে দিয়েছি এবং টমেটোটা ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পরে আমি এটা গ্রাইন্ডার জারে পানিটা ছেঁকে গ্রাইন্ড করে নিব। এখন টমেটো টমেটোর এই পিউরিটা আমি গ্রাইন্ডার জারে সবগুলো নিয়ে ঠান্ডা গ্রাইন্ড করে ফিরে আসছি। গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে আমি হাঁড়িতে ঢেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কাঁচা পাকা কাঁচামরিচ, দিয়ে দিব এক চামচ পিঙ্ক সল্ট। আপনারা এখানে নর্মাল লবণটা ব্যবহার করবেন, আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করলাম। আর এখানে এক চামচ চিনি, এক এক চামচ লবণ এবং এক চামচ চিনি, পিঙ্ক সল্ট আর লব চিনি দুইটা ব্যবহার করলাম। লবণ এবং চিনিটা আপনারা টেস্ট করে দেখবেন, আপনাদের কারো কাছে বেশি লাগতে পারে, কারো কাছে কম। আমি এরকম দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য, এই যে এতটুকু, সামান্য এক পিঞ্চ হলুদ। এখন এটাকে জাল করে নিব, ভালো করে জাল করে লবণ এবং চিনিটা টেস্ট করে নিব। এখন এটা একটু জাল করব। আমি চুলায় জাল দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালো করে জাল করে নিব।
এখানে রসুনটা আমি ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি, শুকনো মরিচের বোটা ফেলে নিয়েছি এবং জিরাটা নিয়ে নিয়েছি। এখানে ঠিক হাতে এইটুকু এক চিমটি এক চিমটি জিরা দিয়ে দিব। এখন ডাল টমেটোর টকটা আমি একদম ভালো করে জাল করে নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিবেন। আমি বেশি ঝাল ব্যবহার করব না। এই কাঁচামরিচ থেকে যে ফ্লেভারটা বের হবে এবং ঝালটা বের হবে এটাই, এই জন্য আমি কেটে দিইনি। আপনারা ইচ্ছা করলে এটা কেটে দিতে পারেন। এখন এটা বাগার দিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচ এবং জিরা এবং দিয়ে দিব রসুন। এখন সরিষার তেলের মধ্যে আমি রসুন এবং শুকনো মরিচটা ভালো করে একটু একদম বাদামি করে ভেজে নিব। রসুনটা একদম বাদামি করে ভেজে নিব। এই রসুনের বাগাটা যখন দিব, দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো, কারণ যাতে রসুনের যে ফ্লেভারটা টকের মধ্যে খুব সুন্দর মতো হয়। তাই আমি রসুনটা এখন বাগারটা ঢেলে দিয়ে একদম পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢেকে রাখার পর আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। একদম বাদামি হয়ে গেছে। এখন আমি রসুন রসুনের বাগারটা আমি টকের মধ্যে দিয়ে দিব। এখন সম্পূর্ণ বাগারটা আমি ঢেলে দিব। এখন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলেছি, হয়েছে আমার টমেটোর টকের লুক। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুবই টেস্টি এবং খুবই মজাদার একটা রেসিপি। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। খুব অল্প মশলায় অল্প কিছু উপকরণ নিয়ে এই রেসিপিটা কমপ্লিট হয়ে যায় এবং খুবই টেস্টি। গরম ভাতের সাথে খুবই মজা এবং খুবই টেস্টি। আমি তো ব্লেন্ডার করেছি, আমার নানু এটাকে ভালো করে ডাল ঘুঁটি দিয়ে ছেঁকে ঘুটে নিতেন, ঘুটে ছাঁকনিতে ছেঁকে নিতেন, কিন্তু আমি গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করি। যারা আমার এই রেসিপিটা খায় তারা খুবই বলে খুবই টেস্টি এবং খুবই মজাদার। আপনারাও এটা ট্রাই করবেন। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার খুবই টেস্টি এবং খুবই মজাদার একটা রেসিপি, টমেটো টক রেসিপি। আপনারাও আমার এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এই রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং ট্রাই করে কমেন্ট করবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।